বৃষ্টির দিনে গরম গরম মুসুর ডালের খিচুড়ি আর সেই সাথে যদি থাকে ঝাল ঝাল কষা হাঁসের মাংস, তাহলে কিন্তু আঙ্গুল চেটে পুটে খাওয়ার অবস্থা হয়ে যায়। হ্যাঁ গাইস, আজকে কিন্তু এরকম একটা রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গিয়েছি।
হাঁসের মাংস কম বেশি সবাই কিন্তু পছন্দ করে। যদিও হাঁসের মাংস সবচেয়ে বেশি মজা শীতকালে, তবুও কিন্তু গরমেও অনেকেই হাঁসের মাংস খেয়ে থাকে। হাঁসের মাংস রান্না একটু ঝামেলা হওয়ার জন্য অনেকেই কিন্তু এই খাবারটা এড়িয়ে চলতে যায়।
আজকের রেসিপি অনুযায়ী রান্না করা হলে আমি আশা করছি হাঁস রান্নাকে আর কেউ ঝামেলা মনে করবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আমি চেষ্টা করছি যতটা ঘরোয়া উপায়ে হাঁস রান্না করা যায় সেভাবে রান্না করতে।
তো ফার্স্টেই আমি সব ধরনের মশলা দিয়ে হাঁসটা কিন্তু সুন্দরভাবে মেখে নিব।
দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া, সাথে দিয়ে দিব স্বাদমতো লবণ। এখানে দিয়ে দিব আগে থেকেই কুচি করে রাখা পেঁয়াজ, সাথে দিয়ে দিচ্ছি কয়েকটি মরিচ।
এই রান্না করার জন্য আগে থেকেই লং, দারুচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু একত্রে টেলে কিন্তু পেস্ট করে নিয়েছিলাম। সেই পেস্টটাও এই রান্নাতে ব্যবহার করছি। এখন কয়েকটা লবঙ্গ, এলাচ, দারুচিনি দিয়ে কিছুটা আদা বাটা আর রসুন বাটার সাথে তেল দিয়ে মাংসটা কিন্তু সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা শেষ, এখন রান্নার জন্য ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিয়েছি।
আজকের এই মজাদার হাঁসের মাংসের সাথে খাওয়ার জন্য আমি অন্যদিকে রেডি করে নিয়েছিলাম খিচুড়ি।
অন্যদিকে হাঁস রান্না প্রায় শেষের দিকে, তো আমি কিছুক্ষণের জন্য মাংসটা সুন্দর করে উপর নিচ করে নেড়ে দিচ্ছিলাম যাতে সব মাংস সুন্দরভাবে সেদ্ধ হয়। এখন দিয়ে দেব উপর দিয়ে পরিমাণ মতো জিরার গুঁড়া। জিরার গুঁড়া দেওয়ার ফলে কিন্তু মাংসটা আরও বেশি সুস্বাদু হবে।
হাঁসের মাংস কোনোভাবে ওভারকুক করা যাবে না, এতে করে কিন্তু মাংসের স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। মাংসের সাথে সাথে খিচুড়ি রান্না করাও কিন্তু অলমোস্ট ডান। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুস্বাদু হয়েছে আজকের খিচুড়িটা। আজকে শুধু হাঁসের সাথে খাওয়ার জন্য খিচুড়িটা রান্না করা, না হলে কিন্তু রান্না করতাম না। তো এই যে আমার হাঁস রান্না রেডি অলমোস্ট। এখন হাঁসের মাংস নিয়ে আমি টেস্ট করব খেতে কেমন হয়েছে, সাথে নিয়ে নিব খিচুড়ি। বাহিরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সাথে হাঁসের মাংসের সাথে খিচুড়ি, আহ আসলে কিন্তু জিভে জল আসার মতো। তো আজকের ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর নতুন ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।